Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডালটন স্যার, তোমরা এখন পাচ্ছ gk world থেকে ক্লাস নাম্বার ফর্টি, চল্লিশতম ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রত্যেকে যারা কানেক্ট হয়েছে, আমাদের যে ক্লাস রুটিন আছে ডিসেম্বর মাসেও কিন্তু সেম ক্লাস রুটিন আছে আমার। সকাল সাড়ে সাতটা থেকে তোমরা আমার ক্লাস পাচ্ছ the way of সলিউশনে। পাশাপাশি সমস্ত ক্লাসের নোটিফিকেশন লিঙ্ক আমাদের verified Telegram group the way of সলিউশনে পাবে। টিডব্লিউএস একাডেমি অ্যাপে পাচ্ছ পেড কোর্স, এবং আমাদের নতুন যে কোর্স আছে এনএম জিএনএম দু হাজার পঁচিশ সালের পরীক্ষাকে টার্গেট করে এনএম জিএনএম কোর্স করানো হচ্ছে। প্রত্যেকে যদি যারা কানেক্ট আসবে তোমাদেরকে পরিচিত থাকে বা তুমি থাকো পরীক্ষার জন্য ইন্টারেস্টেড, অবশ্যই ব্যাচটি নিতে পারো। কারণ এনএম জিএনএম এখানে যে শুধু মেয়েরা পরীক্ষা দেবে তা নয়, ছেলেরাও কিন্তু পরীক্ষা দিতে পারবে, তাদের জন্য চাকরি আছে। এই এনএম জিএনএম কোর্স করে কিন্তু অনেক সুযোগ বা চান্স তুমি পেতে পারো সরকারি নার্সিংয়ের ক্ষেত্রে। ওকে, আচ্ছা যাই হোক, তো এই ব্যাচ তোমরা কোথায় পাচ্ছ? আমাদের টিডব্লিউএস একাডেমি অ্যাপে পাচ্ছ এনএম জিএনএম ব্যাচ। এখানে আমরা সমস্ত বিষয়ের সিলেবাস ভিত্তিক ক্লাস করাবো, বিষয়ভিত্তিক মক টেস্ট, প্রতিটি ক্লাসের পিডিএফ নোট, লাইভ এবং রেকর্ড ক্লাস, সব রকম ব্যবস্থা এখানে করানো হচ্ছে। এবং আমাদের অন্যান্য আরও অনেক ব্যাচ আছে, যেমন কম্বাইন্ড ফাউন্ডেশন ব্যাচ, এটা আমাদের West Bengal police, Kolkata police, P S C, rail, S S C এই সমস্ত পরীক্ষার জন্য কার্যকরী একটি ব্যাচ। শুধুমাত্র রেলের ব্যাচ রয়েছে রেল ফাউন্ডেশন ব্যাচ টু এনটিপিসির জন্য, এবং এসএসসি রেলের এক্সামের জন্য শুধু প্র্যাকটিস ব্যাচ যদি কেউ চাও আমাদের সেই ব্যাচটাও কিন্তু আছে, এসএসসি রেল প্র্যাকটিস ব্যাচ। তো যারা কানেক্ট আছো প্রত্যেকেই যদি প্রয়োজন হয় এর মধ্যে কোনো না কোনো ব্যাচের, অবশ্যই তোমরা টিডব্লিউএস একাডেমি অ্যাপ সার্চ করো, ওখানে পেড কোর্স অপশানের মধ্যে সমস্ত ব্যাচ পাবে। তো চলো আমরা আজকের প্রশ্ন আলোচনা শুরু করছি, এমসিকিউ প্র্যাকটিস। প্রথম প্রশ্ন, কোন রাজ্যের উচ্চতম শৃঙ্গ হচ্ছে দেওমালি? কোন রাজ্যের উচ্চতম শৃঙ্গ হচ্ছে দেওমালি? অসম, পশ্চিমবঙ্গ, বিহার নাকি উড়িষ্যা? সঠিক উত্তর এখানে কি হবে বলো? দেওমালি এটি কোন রাজ্যের উচ্চতম শৃঙ্গ? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে কি? সান্দাকফু। উড়িষ্যার সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে Deomali. Option D correct answer হয়ে যাবে।
বিহারের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে সোমেশ্বর ফোর্ট। কি ফোর্ট? সোমেশ্বর ফোর্ট বিহারের সর্বোচ্চ শৃঙ্গ। পশ্চিমবঙ্গ হচ্ছে সান্দাকফু। তোমরা বলবে অসমের উচ্চতম শৃঙ্গ কি? এখানে আমরা বলবো সান্দাকফু, এটি উচ্চতম শৃঙ্গ। বিহার বললাম কি সোমেশ্বর ফোর্ট, এটি হচ্ছে উচ্চতম শৃঙ্গ বিহারের। তোমরা বলবে অসমের সর্বোচ্চ শৃঙ্গ কি, এটা কমেন্টে জানাবে। শূন্য গ্রুপে অবস্থিত মৌলগুলিকে আমরা কি বলি? শূন্য গ্রুপে অবস্থিত শূন্য গ্রুপে অবস্থিত মৌলগুলিকে কি বলা হয়? ক্ষার ধাতু, সন্ধিগত মৌল, নিষ্ক্রিয় মৌল, এগুলির কোনোটি নয়। শূন্য গ্রুপ মানে কত নম্বর গ্রুপ বলতে পারবে? শূন্য গ্রুপ মানে হচ্ছে আঠারো নম্বর গ্রুপ বা আঠারোতম শ্রেণী, এটাকে বলা হচ্ছে শূন্য গ্রুপ। এখানে রয়েছে সব নিষ্ক্রিয় গ্যাস, এখানে রয়েছে নিষ্ক্রিয় মৌল। নিষ্ক্রিয় মৌল কি কি রয়েছে? নিষ্ক্রিয় মৌল আমরা দেখতে পাবো হিলিয়াম রয়েছে, নিয়ন রয়েছে, আর্গন রয়েছে, রেডন, জেনন, ক্রিপ্টন, এইগুলো আছে নিষ্ক্রিয় গ্যাসের মধ্যে। এগুলো রয়েছে তোমার শূন্যতম গ্রুপে বা আঠারোতম শ্রেণীতে। গুপ্ত সাম্রাজ্যে প্রথম চন্দ্রগুপ্তের পরবর্তী রাজা কে ছিলেন? এই কোশ্চেনটা খুবই পরীক্ষা আসে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? গুপ্ত সাম্রাজ্যের যিনি হচ্ছে প্রতিষ্ঠাতা তার নাম হচ্ছে শ্রীগুপ্ত। শ্রীগুপ্ত হচ্ছে গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। গুপ্ত সাম্রাজ্যের শ্রেষ্ঠ রাজা কাকে বলা হয়? সমুদ্রগুপ্ত। দ্বিতীয় প্রথম চন্দ্রগুপ্তের পরবর্তী রাজা হচ্ছে সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্তকে বলা হচ্ছে গুপ্ত সাম্রাজ্যের শ্রেষ্ঠ রাজা, ভারতের নেপোলিয়ান বলা হয় তাকে। গুপ্ত সাম্রাজ্যের শ্রেষ্ঠ রাজা বলা হচ্ছে সমুদ্রগুপ্তকে। গুপ্ত সাম্রাজ্যের বেশ কয়েকটা রাজা উল্লেখযোগ্য রয়েছে, যেমন প্রথম চন্দ্রগুপ্ত আছে, তার রাজত্বকাল যখন শুরু হয় সেই সময় থেকে গুপ্তাব্দ চালু হয় আনুমানিক তিনশো কুড়ি খ্রিস্টাব্দ থেকে। সমুদ্রগুপ্ত সেই তার ইতিহাস আমরা জানতে পারি সমুদ্রগুপ্তের এলাহাবাদ প্রশস্তি থেকে, হরিসেনের এলাহাবাদ প্রশস্তি থেকে সমুদ্রগুপ্তের ইতিহাস জানতে পারি। হরিসেন কে ছিল? সমুদ্রগুপ্তের সভাকবি ছিলেন। সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ান বলা হচ্ছে। তার মুদ্রায় বীণা বাদনরত ছবি পাওয়া গেছে। তো এই ধরনের কোশ্চেন কিন্তু পরীক্ষায় আসে। পাশাপাশি গুপ্ত সাম্রাজ্যের কাকে বলা হয় সখারি, বলতে পারবে? সকারি কাকে বলা হয়? দ্বিতীয় চন্দ্রগুপ্তকে, তিনি শকদের দমন করেছিল। ভারতের রক্ষাকর্তা কাকে বলা হয়? স্কন্দগুপ্তকে। ঠিক আছে। জীবিত গুপ্ত গুপ্ত সাম্রাজ্যের শেষ সম্রাট ধরা হয়। তো গুপ্ত সাম্রাজ্যের পরে একটা রয়েছে পরবর্তী গুপ্ত সাম্রাজ্য, সেখানে কিন্তু জীবিত গুপ্তই লাস্ট আছে। ওকে, নায়াগ্রা জলপ্রপাত কোথায় অবস্থিত? নায়াগ্রা জলপ্রপাত কোথায় অবস্থিত? যেখানে অবস্থিত সেটা হলো কি আফ্রিকা, অস্ট্রেলিয়া, ব্রাজিল, আমেরিকা যুক্তরাষ্ট্র, কানাডার সীমান্তে। এই চারটি অপশনের মধ্যে কোনটি হবে বলো? নায়াগ্রা জলপ্রপাত এটি কোথায় অবস্থিত? এটা আমরা যদি দেখি আমেরিকা যুক্তরাষ্ট্র এবং কানাডার সীমান্তে, অর্থাৎ এটা উত্তর আমেরিকা মহাদেশে পড়ছে। কোথায় পড়ছে? উত্তর আমেরিকা মহাদেশে পড়ছে। নায়াগ্রা, ভারতের নায়াগ্রা বলা হয় চিত্রকূট জলপ্রপাতকে। ভারতের নায়াগ্রা বলা হয় কাকে? এই নায়াগ্রা হচ্ছে প্রশস্ততার জন্য বিখ্যাত। ভারতের নায়াগ্রা বলা হয় কোন জলপ্রপাতকে? চিত্রকূট জলপ্রপাতকে। চিত্রকূট জলপ্রপাত যেটি ইন্দ্রাবতী নদীর উপর অবস্থিত ছত্তিশগড়ের চিত্রকূট জলপ্রপাতকে বলা হয় ভারতের নায়াগ্রা। কোন ভারতীয় রাজ্যটির উত্তর, দক্ষিণ, পশ্চিম দিক জুড়ে বাংলাদেশের সীমানা আছে? তো এখানে তোমরা বলবে যে কোন ভারতীয় রাজ্যটির উত্তর দিকে বাংলাদেশ, দক্ষিণ দিকে বাংলাদেশ, পশ্চিম দিকে বাংলাদেশ। বলতে পারবে সঠিক উত্তর কি হবে এখানে? তো ভারতের ত্রিপুরা রাজ্যটি কোথায় আছে বলো? ত্রিপুরা রাজ্যের তিন দিকে বাংলাদেশ আছে কিনা? ত্রি মানে তিন, তিন দিকে বাংলাদেশ, এইভাবে মনে রাখতে পারো। তো ত্রিপুরা রাজ্যের তিন দিকে বাংলাদেশ। আমাদের পশ্চিমবঙ্গের পশ্চিম দিকে কি বাংলাদেশ নাকি দক্ষিণ দিকে বাংলাদেশ? পশ্চিমবঙ্গের পশ্চিম দিকে রয়েছে বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের দক্ষিণ দিকে রয়েছে বঙ্গোপসাগর, পশ্চিমবঙ্গের পূর্ব দিকে রয়েছে বাংলাদেশ। পশ্চিমবঙ্গ যারা করেছে উত্তর হয়েছে ভুল। আসাম, আসামের তিন দিকে বাংলাদেশ নেই, মিজোরামেরও নেই।
মিজোরামের একদিকে বাংলাদেশ রয়েছে, পশ্চিম দিকে রয়েছে। দেখো, ত্রিপুরা এমন একটা জায়গায় অবস্থিত, বাংলাদেশের মানচিত্র যদি তোমরা যদি মানচিত্রটা খোলো ভারতের, তো ভারতের মধ্যেই বাংলাদেশ, ভারতের মানচিত্র খুললে বাংলাদেশ অটোমেটিক এসে যাবে, তাই তো? দেখবে যে যে বাংলাদেশের সেই এরকম দ আকৃতির যে এরকম আছে, তো এরকম একটা জায়গায় ত্রিপুরা রয়েছে, ঠিক আছে, এরকম আছে বাংলাদেশের। আমি জাস্ট একটু বোঝানোর জন্য বলছি, এরকম ত্রিপুরাটা ঢুকে আছে, যার উত্তর দিকে, দক্ষিণ দিকে, পশ্চিম দিকে, তিন দিকে বাংলাদেশ আছে। তাহলে ত্রিপুরা রাজ্যের মনে রাখবে তিন দিকে রয়েছে বাংলাদেশ। মিজোরাম রাজ্যটির দুটি দেশের সঙ্গে বর্ডার রয়েছে। মিজোরামের পশ্চিম দিকে আছে বাংলাদেশ, পূর্ব দিকে রয়েছে তোমার মায়ানমার। মিজোরাম রাজ্যের পশ্চিম দিকে রয়েছে বাংলাদেশ, পূর্ব দিকে মায়ানমার। যদি বলা হয় কোন রাজ্যের বাংলাদেশ এবং মিজোরাম অরুণাচল প্রদেশের সঙ্গে সীমানা আছে, সেটি কিন্তু মিজোরামের। ওকে, ভারতের সব থেকে বেশি জনঘনত্ব বিশিষ্ট কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? ভারতের সব থেকে বেশি জনঘনত্ব বিশিষ্ট কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল কটি? আটটি আছে বর্তমানে। এর মধ্যে জনঘনত্ব বেশি সব থেকে কোথায়? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, বিহার, লাদাখ, দিল্লি। তো এখানে উত্তর হবে দিল্লি। দিল্লি জনঘনত্ব সব থেকে বেশি হবে। এক কথায় আন্দামান নিকোবর নিকোবর দ্বীপপুঞ্জ বলা হচ্ছে সব থেকে কম। বিহার তো রাজ্য, বিহারের জনসংখ্যা সব থেকে বেশি বা জনঘনত্ব, সরি বিহারের জনঘনত্ব সব থেকে বেশি, জনসংখ্যা বেশি সব থেকে, সেটা উত্তরপ্রদেশ। ভারতের রাজ্য তালিকায় আমরা যদি দেখি সব থেকে বেশি রাজ্যের মধ্যে বেশি জনঘনত্বপূর্ণ। ভারত একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, কারণ কি? রাষ্ট্রের নিজস্ব ধর্ম নেই বলে, রাষ্ট্র নিজস্ব ধর্মের প্রতি নিরপেক্ষ বলে, সংবিধানে ধর্মীয় ক্রিয়াকলাপ নিষিদ্ধ হয়েছে বলে। তো এই তিনটি পয়েন্ট এখানে রয়েছে, এর মধ্যে কোনটি সঠিক? এক দুই তিন, দুই তিন, এক দুই এক।
ভারত একটি সেকুলার কান্ট্রি বা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, ভারতের প্রস্তাবনাতে এটা আছে। সেকুলার শব্দটি যুক্ত হয়েছে উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে। তো ভারত একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, রাষ্ট্রের নিজস্ব ধর্ম নেই এবং রাষ্ট্র নিজস্ব ধর্মের প্রতি নিরপেক্ষ। সংবিধানে ধর্মীয় ক্রিয়াকলাপ কিন্তু নিষিদ্ধ করা হয়নি, যে তার নিজের ধর্ম পালন করতে পারবে। মিউকর কোন ধরনের উদ্ভিদ? মিউকর এটি কোন ধরনের উদ্ভিদ? পরজীবী, মৃতজীবী, মিথজীবী নাকি পতঙ্গভুক? বলতে পারবে? উদ্ভিদকে আমরা পুষ্টি অনুসারে দুটি ভাগ করতে পারি, বা উদ্ভিদ পুষ্টি, পুষ্টি অনুসারে পুষ্টি অনুসারে উদ্ভিদকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। এক নম্বর হচ্ছে স্বভোজী, স্বভোজী, আর একটা হচ্ছে পরভোজী। স্বভোজী উদ্ভিদ, পরভোজী উদ্ভিদ। পুষ্টি অনুসারে উদ্ভিদ দুটো ভাগে ভাগ করা যায়। স্বভোজী যারা নিজের খাদ্য নিজেরা তৈরি করতে পারে, আর পরভোজী নিজের খাদ্য নিজেরা তৈরি করতে পারে না, পরের উপর ডিপেন্ডেবল। তো এই পরভোজীকে আবার চারটি ভাগে ভাগ করা হয়। পরভোজীকে আমরা চারটে ভাগে ভাগ করি, এক দুই তিন চার। এখানে এক নম্বর যদি বলো পরজীবী, মৃতজীবী, মিথজীবী আর হচ্ছে পতঙ্গভুক। আমি এবিসিডি দিয়ে লিখলাম, ওই এবিসিডি, ঠিক আছে? আমি আর এখানে একই কথা বারবার লেখার দরকার নেই। তো পরভোজী উদ্ভিদের মধ্যে আমরা একটা পাচ্ছি পরজীবী, যেমন স্বর্ণলতা। স্বর্ণলতা হচ্ছে পরজীবী উদ্ভিদ। মিউকর, ছত্রাক এগুলো হচ্ছে মৃতজীবী। মিথজীবী উদ্ভিদের মধ্যে আমরা পাচ্ছি লাইকেন, একটি মিথজীবী উদ্ভিদ। পতঙ্গভুক উদ্ভিদের মধ্যে আমরা পাবো কলসপত্রী, সূর্য শিশির, এইগুলো যেগুলো পতঙ্গ ভক্ষণ করে। ওকে, তাহলে এই ব্যাপারটা খেয়াল রাখো, মিউকর হচ্ছে মৃতজীবী উদ্ভিদ। পরভোজী উদ্ভিদ চারটি ভাগে ভাগ করা যায়, পরজীবী, মৃতজীবী, মিথজীবী আর পতঙ্গভুক। ভারতীয় সংবিধানের কোন তালিকায় পঞ্চায়েত ব্যবস্থার কথা বলা হয়েছে? এই পঞ্চায়েত পৌরসভা নিয়ে কথা আসে, পরীক্ষার প্রশ্ন আসে, বহুবার প্রশ্ন এসছে। পঞ্চায়েত ব্যবস্থা যদি বলা হয় ভারতে পঞ্চায়েতি রাজ কবে শুরু হয়? পঞ্চায়েতি রাজ কবে শুরু হয়? উনিশশো উনষাট সালে। কোথায়? এটা হচ্ছে রাজস্থান।
রাজস্থানের নাগর ডিস্ট্রিক্টে, নাগর জেলায় প্রথম শুরু হয় পঞ্চায়েতি রাজ ব্যবস্থা। এই পঞ্চায়েত রাজ ব্যবস্থা, পঞ্চায়েত কটি স্তর? তিনটি স্তর আমরা জানি, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ। এই যে পঞ্চায়েত ব্যবস্থার কথা বলা হচ্ছে, এটা সংবিধানে কবে যুক্ত হয়? এটি সংবিধানে কোন তালিকায় আছে? এগারোতম তফসিলে আছে এবং এটি পরীক্ষায় এসেছিল বহুবার। এই প্রশ্নগুলো আমি করিয়েছি তোমাদের এই ক্লাসে, বিভিন্ন ক্লাসে ঘুরিয়ে ফিরিয়ে, যাতে করে এই কোশ্চেনটা আসলে পারো। তিয়াত্তরতম সংবিধান সংশোধনীর মাধ্যমে, তিয়াত্তরতম সংবিধান সংশোধনীর দ্বারা এটি যুক্ত হয় উনিশশো বিরানব্বই সালে। এটা সংবিধানে যুক্ত হয়েছে কবে? উনিশশো বিরানব্বই সালে সংবিধানে এটি অন্তর্ভুক্ত হয়। এটি সংবিধানের এগারোতম তফসিলে রয়েছে। ঠিক একই বছর চুয়াত্তরতম সংবিধান সংশোধনী বারোতম তফসিলের সাহায্যে যুক্ত হয় পৌরসভা, মিউনিসিপ্যালিটি। এই কথা এটা শুরু হয় কবে? এটা উনিশশো বিরানব্বই সালে সংবিধানে যুক্ত হয়, চুয়াত্তরতম অ্যামেন্ডমেন্ট, চুয়াত্তরতম সংশোধনীর দ্বারা। অষ্টম তফসিলে আসে ভাষা। অষ্টম তফসিলে সংবিধানের মোট তফসিল বা শিডিউল রয়েছে বারোটি, তার মধ্যে অষ্টমে রয়েছে ভাষা, প্রথমে রয়েছে ভারতের কেন্দ্র, রাজ্য, কেন্দ্র, ভারতের রাষ্ট্রের রাজ্য এবং ইউনিয়ন টেরিটরির কথা বলা হয়েছে। বিধান পরিষদের সদস্য হতে হলে প্রার্থীকে কমপক্ষে কত বছর বয়স্ক হতে হবে? বিধান পরিষদ এটি কিন্তু সব রাজ্যে নেই। বিধান পরিষদ আমরা যদি দেখি, ভারতের বর্তমান আঠাশটি রাজ্যের মধ্যে মাত্র ছটি রাজ্যে রয়েছে বিধান পরিষদ। এই বিধান পরিষদটাকে বলা হচ্ছে রাজ্য আইনসভার উচ্চকক্ষ। আমরা যেমন রাজ্যসভা, লোকসভা বলি, সেটা কেন্দ্রের ক্ষেত্রে, এবং রাজ্যের মধ্যে বিধানসভা, বিধান পরিষদ হচ্ছে উচ্চকক্ষ। এখানে সদস্য হতে হলে তিরিশ বছর বয়স মিনিমাম হতে হবে। ভারতের ছটি রাজ্যে বিধান পরিষদ রয়েছে, বিধান পরিষদ আছে ছটি রাজ্যে। বলো, দু হাজার আঠাশ সালে অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হবে? দু হাজার চব্বিশে হয়ে গেল ফ্রান্সের প্যারিসে। এগুলো তো পরীক্ষা আসতেই পারে, পরীক্ষায় আসার মতো কোশ্চেন আছে। লস অ্যাঞ্জেলস ক্যালিফোর্নিয়া, ব্রিসবেন অস্ট্রেলিয়াতে হবে আগামী দু হাজার বত্রিশ সালে। রিও ডি জেনেরিও ব্রাজিলে হয়েছিল দু হাজার ষোলো সালে।
নিম্নলিখিত নদীগুলির মধ্যে রিহান্দ এটি কোন নদীর উপনদী? গঙ্গা, সোন, চম্বল নাকি যমুনা? তো এখানে উত্তর হবে অপশন বি, সোন নদী। সোন নদীর উপনদী হচ্ছে রিহান্দ। নিম্নলিখিত কোন প্রাণীর দ্বিপ্রকোষ্ঠযুক্ত হৃৎপিণ্ড রয়েছে? দ্বিপ্রকোষ্ঠযুক্ত হৃৎপিণ্ড রয়েছে কাদের? উভচর মাছ, সরীসৃপ নাকি স্তন্যপায়ী? দ্বিপ্রকোষ্ঠযুক্ত হৃৎপিণ্ড আছে কোন প্রাণীর? অর্থাৎ মানবদেহে যেমন হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ চারটি, দুটি অলিন্দ দুটি নিলয়, উভচরদের চারটি হয়, সরীসৃপ স্তন্যপায়ী সবার চারটি করে, মাছের আছে দুটি, একটি অলিন্দ একটি নিলয়। মাছের হৃৎপিণ্ডকে বলা হয় ভেনাস হৃৎপিণ্ড, কারণ এখানে দূষিত রক্ত প্রবাহিত হয়। Lal Bahadur Shastri National Academy of Administration নিম্নের কোথায় অবস্থিত? হায়দ্রাবাদ, মুসৌরি, ধানবাদ নাকি New Delhi? Lal Bahadur Shastri Academy of Administration এটি কোথায় অবস্থিত? উত্তর হবে মুসৌরি। ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন কবে প্রতিষ্ঠিত হয়? যেটাকে বলা হয় আইএলও। আইএলও এটার হেডকোয়ার্টার কোথায়? সদর দপ্তর হচ্ছে কোথায় আছে? সদর দপ্তর হচ্ছে জেনেভাতে। জেনেভা শহর কোথায় আছে? জেনেভা হচ্ছে সুইজারল্যান্ডে। এটি প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো উনিশ সালে এবং এর মধ্যে একশো ছিয়াশিটি সদস্য দেশ রয়েছে আইএলও, যার হেডকোয়ার্টার রয়েছে সুইজারল্যান্ডের জেনেভাতে। সুইজারল্যান্ডের জেনেভাতে যাদের যাদের সদর দপ্তর রয়েছে, দেখো জেনেভা কোথায়? সুইজারল্যান্ডে। সুইজারল্যান্ড। এখানে সদর দপ্তর আছে কাদের কাদের? আমরা যদি দেখি W H O World Health Organization, W M O, W I P O WIPO World Intellectual Property Organization, W T O World Trade Organization, ঠিক আছে, আইএলও, রেড ক্রস সংস্থা, তো এখানে ডাব্লু ও ডাব্লু ও মাঝখানে যাই থাক, World Trade Organization, World Health, World Meteorological, World Intellectual Property Organization, International Labour Organization, এগুলো সব জেনেভাতে হেডকোয়ার্টার রয়েছে। ঠিক আছে, সদর দপ্তর হচ্ছে জেনেভা। একমাত্র আইএমওটা ব্যতিক্রম। আইএমও এটা আছে ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশন, এটা হচ্ছে লন্ডন, এটা শুধু ব্যতিক্রম, বাদ বাকি লাস্টে যদি ও থাকে আর প্রথমে ডাব্লু থাকে সব কোথায়? সেটা জেনেভাতে। আর আইএলও এটা জেনেভাতে, আইএমও এটা লন্ডনে। রেড ক্রস সংস্থা, এদের হেডকোয়ার্টার কোথায়? এটা হচ্ছে জেনেভাতে আছে। ওকে, সংবিধানের পার্ট থ্রি কোন বিষয়ে বলা হচ্ছে? সংবিধানের পার্ট থ্রিতে কি বলা হয়েছে? ভারতবর্ষ তার অঙ্গরাজ্য, নাগরিকত্ব, মৌলিক অধিকার নাকি নির্দেশাত্মক নীতি? সংবিধানের পার্ট থ্রিতে আছে মৌলিক অধিকার। পার্ট ওয়ানে কি রয়েছে? পার্ট ওয়ানে রয়েছে ভারতবর্ষ তার অঙ্গরাজ্য, নাগরিকত্ব রয়েছে পার্ট টুতে রয়েছে, নির্দেশাত্মক নীতি রয়েছে পার্ট ফোর। পার্ট থ্রিতে তাহলে কি হলো? মৌলিক অধিকার। পার্ট ফোর এতে রয়েছে মৌলিক কর্তব্য। মোট পার্ট হচ্ছে কটি? ভারতবর্ষের সংবিধানে বর্তমান মোট পার্ট সংখ্যা হচ্ছে পঁচিশটি। কটি আছে? বর্তমান মোট পার্ট সংখ্যা আছে পঁচিশটি। মৌলিক কর্তব্য ফান্ডামেন্টাল ডিউটিস, এটা রয়েছে পার্ট ফোর এ এখানে রয়েছে। যদি বলা হয় যে বলো পার্ট ওয়ান আর্টিকেল কত থেকে কততে রয়েছে? আর্টিকেল ওয়ান থেকে ফোর, এটা হচ্ছে আর্টিকেল পাঁচ থেকে এগারো, আর্টিকেল বারো থেকে ছত্রিশ, আর্টিকেল থার্টি সিক্স সরি বারো থেকে পঁয়ত্রিশ, ছত্রিশ থেকে একান্ন রয়েছে পার্ট ফোরে, আর এটা হচ্ছে article number fifty one A. এইগুলো পরীক্ষা আছে, আমি একেবারে আর্টিকেল কত থেকে কততে রয়েছে এগুলো লিখে দিলাম, ভালো করে দেখে নাও। কোন মোগল সম্রাট বাংলায় পর্তুগিজদের দমন করেন?
এটা কিন্তু পরীক্ষায় আসার মতো প্রশ্ন আছে। পর্তুগিজদের দমন করেছেন বাংলা থেকে কোন মুঘল সম্রাট? উত্তর হবে সম্রাট শাহজাহান। এটা কিন্তু বহুবার করিয়েছি, তোমাদের ক্লার্কশিপেও এসছে, এটা ডাব্লিউবিসিএস এসেছিল একবার। দু হাজার আঠারো সালে মুক্তি পাওয়া প্যাডম্যান হিন্দি সিনেমাটি যার জীবনের সত্য ঘটনার আধারিত, তিনি হলেন কে? তো অরুণাচলম মুরুগানাথনাম, অপশন এ এখানে সঠিক উত্তর। অক্ষয় কুমার এই সিনেমায় তার ক্যারেক্টার প্লে করেছেন। আচ্ছা, এবার বলো কপ টোয়েন্টি নাইন দু হাজার চব্বিশ শিশু সম্মেলন কোথায় অনুষ্ঠিত হলো? এখন প্রশ্ন হচ্ছে কপ টোয়েন্টি নাইন কি? United Nation Climate Conference, United Nation Climate Conference, সারা বিশ্বে যে ক্লাইমেট বা জলবায়ু নিয়ে যে একটা সম্মেলন হয়েছে, ক্লাইমেট কনফারেন্স, জলবায়ু সংক্রান্ত একটা সম্মেলন হয়েছে সারা বিশ্ব জুড়ে, United Nation United Nation Climate Conference, যেটি অনুষ্ঠিত হয়েছে এই নভেম্বরে অনুষ্ঠিত হয়েছে, নভেম্বর নভেম্বর দু হাজার চব্বিশ এটি অনুষ্ঠিত হয়ে গেল। এই বারো থেকে বাইশ এই সময়ে যেটি কোথায় হয়েছে? উত্তর হবে বাকু। আজারবাইজান একটি কান্ট্রি রয়েছে, আজারবাইজান কান্ট্রিটা কোথায়? এটি রয়েছে ইউরোপের একটা কান্ট্রি আজারবাইজান, যার রাজধানী হচ্ছে বাকু। সেখানে অনুষ্ঠিত হয়েছে কপ টোয়েন্টি নাইন দু হাজার চব্বিশ ক্লাইমেট কনফারেন্স অনুষ্ঠিত হলো নভেম্বরে। বলো পারদের ঘনত্ব কত? পারদ এর ঘনত্ব আমরা জানি লোহার থেকে বেশি। পারদ যার সংকেত এইচজি, পারদকে আমরা বলি তরল ধাতু। বহু কাজে পারদ ব্যবহার হয় বহু যন্ত্রতে, যেমন ব্যারোমিটারে, থার্মোমিটারে। তেরো পয়েন্ট ছয় গ্রাম পার ঘন সেমি, এটা হচ্ছে পারদের ঘনত্ব। তো আমাদের বর্তমান যে সমস্ত ব্যাচগুলো অ্যাভেলেবেল রয়েছে, ওয়েস্ট বেঙ্গল টেট, রেলওয়ের ফাউন্ডেশন, এসএসসি, কম্বো ফাউন্ডেশন, সব রকম অ্যাভেলেবেল রয়েছে। বলো ওপেক এর ফুল ফর্ম কি? ওপেক, ওপেক এটা হচ্ছে পেট্রোলিয়াম সংক্রান্ত সংস্থা, এর সদর দপ্তর বা হেডকোয়ার্টার হচ্ছে অস্ট্রিয়া। অস্ট্রিয়া দেশের ভিয়েনা শহরে। অস্ট্রিয়ার ভিয়েনাতে রয়েছে এর সদর দপ্তর। এখন প্রশ্ন হচ্ছে ওপেক এর ফুল ফর্ম কি? ওপেক হচ্ছে Oil and Petroleum Exporting Countries Organization and Petroleum Exporting Countries Organization of Petroleum Exporting Countries, Organization of the Petroleum Exporting Country. Option C correct answer হয়ে যাবে, একটু দেখে নাও। এর সদর দপ্তর অস্ট্রিয়ার ভিয়েনা শহরে। বলো নন্টে ফন্টে কমিক চরিত্রের স্রষ্টাকে? নন্টে ফন্টে কমিক চরিত্রের স্রষ্টাকে? নারায়ণ গঙ্গোপাধ্যায় নাকি নারায়ণ দেবনাথ? ঘনাদা এই চরিত্রের স্রষ্টা হচ্ছে প্রেমেন্দ্র মিত্র। নারায়ণ দেবনাথ উত্তর হবে নন্টে ফন্টে। হাদা ভোদা, Batul the great, Batul the great এই সমস্ত চরিত্রের স্রষ্টা হচ্ছে নারায়ণ গঙ্গ দেবনাথ। টেনিদা চরিত্রের স্রষ্টা হচ্ছে নারায়ণ গঙ্গোপাধ্যায়। গৌরীকিশোর ঘোষ তার সৃষ্ট একটা ক্যারেক্টার যেটা বিখ্যাত সেটি হচ্ছে ব্রজদা। ফেলুদা সত্যজিৎ রায়। মাছির রেচন অঙ্গের নাম কি বলো? মাছির রেচন অঙ্গের নাম কি? মালপিজিয়ান নালিকা, সবুজ গ্রন্থি, কক্সাল গ্রন্থি নাকি ফুসফুস? মাছির রেচন অঙ্গের নাম হচ্ছে মালপিজিয়ান নালিকা। সবুজ গ্রন্থি আমরা দেখব কোথায়? চিংড়ি মাছের। ব্রুটাস চরিত্রটি নিম্নের কোন নাটকের? ব্রুটাস চরিত্রটি নিম্নের কোন নাটকের? হ্যামলেট, ওথেলো, জুলিয়াস সিজার নাকি Merchant of Venice? William Shakespeare রচিত জুলিয়াস সিজার সেই নাটকের একটি চরিত্র হচ্ছে ব্রুটাস। নিম্নোক্ত কোন ধর্মীয় সংস্কার আন্দোলন ভারতীয় জাতীয়তাবাদকে প্রভাবিত করেছিল? এটি ছিল গতদিনের হোমওয়ার্ক। উত্তর হবে কি? ব্রাহ্ম সমাজ, আর্য সমাজ, রামকৃষ্ণ মিশন, সবকটি। বলো কেন পাহাড়ে টেনিস বল সময়ের তুলনায় বেশি লাফ হয়? এটা তোমাদের আজকের হোমওয়ার্ক থাকলো। তো এই ছাব্বিশটি কোশ্চেনের মধ্যে তুমি কটা সঠিক উত্তর করতে পেরেছো অবশ্যই কমেন্টে জানাবে, এবং আমাদের ফ্রি ক্লাসগুলো পেতে the way of solution T W S academy YouTube channel subscribe করে রাখো, এবং পেড কোর্স পেতে টিডব্লিউএস একাডেমি অ্যাপ প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করো। এখানে অনেক রকম ব্যাচ রয়েছে, তোমার যদি প্রয়োজন হয় অবশ্যই তুমি নিতে পারো। নির্দ্বিধায় দুর্দান্ত ক্লাস করানো হয়। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক শুভকামনা থাকলো। ওকে, টাটা, বাই।